গতকাল দুপুরে একটা খুব সাধারণ নিরামিষ থালি বানিয়েছিলাম। থালিতে ছিল ছোলার ডাল, পটল আলুর ডালনা, মিষ্টি কুমড়োর বড়া আর আচার আর একটা কাঁচা লঙ্কা। আর এটাও জানি যে এই সাধারণ থালিটা সবাই বানাতে পারে, কারণ এগুলো বাঙালির খুব প্রিয় খাবার আর প্রত্যেকটা বাঙালির ঘরেই হতে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর সবার কাছে অনুরোধ রইল যে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্টেও একটু জানাবেন। সবার কমেন্ট পেলে একটু মনটা ভালো লাগে, আর কিছুই না। কথা বলতে বলতে মিষ্টি কুমড়ো, আলু, পটল সব কেটে ধুয়েও নিয়েছি। আর এদিকে আমি 2 ঘন্টা আগে ছোলার ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। এবার কুকারে সেদ্ধর জন্য বসিয়ে দিব। সাথে একটু নুন আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে কুকারে সেদ্ধ বসিয়ে নিচ্ছি। কুকার সিটিও পড়ে গেছে। আর এদিকে আমি পটল আলুর ডালনার মশলাটা রেডি করে নিই। মশলার জন্য হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর বাড়িতে টমেটো ছিল না, তাই একটু টমেটো সস দিয়ে নিয়েছি। দিয়ে জল দিয়ে গুলিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। আর এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি। ডালটা এবার ফোড়ন দিয়ে নেব। তার জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর সাথে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদটা দিব। আমি গ্যাসটা একদম লো আঁচে রেখে একটু হালকা ভাজা ভাজা করে নিই। আর আদা কুচিও দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ডালটা ফোড়ন দিয়ে দেব। ডালটা ফুটে এসেছে। এবার নামানোর আগে একটু সামান্য চিনি আর একটু ঘি দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে ডালটা নামিয়ে দিব। আর ডালটা একটু পাতলা রাখছি, কারণ ঠান্ডা হলে একটু টেনে যাবে। এবার আবার কড়াই চাপিয়ে দিয়েছি। এবার পটল আলুর ডালনাটা বানিয়ে নেব। তার জন্য পটলটা আগে হালকা লাল করে ভেজে নেব। একটু লবণ হলুদও দিয়ে দিয়েছিলাম। পটলটা ভাজা হয়ে গেল, এবার উঠিয়ে নিলাম। এবার আলুটাও একটু হালকা লাল করে ভেজে নেব।
potol aloo ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াইতে একটু তেল দিয়ে জিরে, তেজপাতা আর একটু আদা কুচি ফোড়নে দিয়ে দিয়েছি। আদাটা হালকা নেড়ে চেড়ে মশলা বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। এদিকে মশলাটা কষতে কষতে তারপর আমি একটু দই ফেটিয়ে নেব। দই ফেটাতে ফেটাতে মশলাটাও কষে গেছে। এবার একদম গ্যাসটা লো আঁচে রেখে দইটা দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার potol aaloo ভাজাটা দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষে একদম তেল ছেড়ে গেছে। এবার সাইডে আমি একটু গরম জলও বসিয়ে রেখেছি। তরকারিতে একটু গরম জল দিলেই বেশি ভালো হয় মনে হয় আমার। এবার জলটা দিয়ে দিব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এবার একটু ঢেকে দিব। ঢাকনা সরিয়ে potol aaloo সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে তরকারি নামিয়ে নেব। আর এদিকে মিষ্টি কুমড়ো বড়ার জন্য বেসনটা রেডি করে নিয়েছি। একটু জোয়ান আর একটু কালো জিরে, লবণ, হলুদ দিয়ে বেসনটা করে নিয়েছি। বড়া হয়ে গেলে হয়ে যাবে আজকের রান্না কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ একটু কমেন্টে জানাবেন। Thank you.